আমি শুধু এতটুকুই বলবো যে আমরা সবাই আসিয়ার পরিবারের পাশে দাঁড়াই। এই যে পরিবারটি, ওরা কিন্তু অর্থনৈতিকভাবেও খুব বেশি সচ্ছল না,
আমি মাগুরা থেকে আসছি এবং মাগুরাতে দেখলাম যে আপনারা তো আসিয়া নিয়ে স্লোগান তুলছেন, কথা বলছেন, কিন্তু মাগুরাতে আসিয়ার বোন মানে তিনিও মানে এমন একটা অবস্থা, মানে তার জীবনটাও শেষ, পাগলের মতো করছে, তাকে এর আগেও হ্যারেস করা হয়েছে, ও ঠিক নাই, সুস্থ নাই, মানসিক সমস্যা দেখা দিচ্ছে।
শেষ হয়ে গেছে। না, আসিয়ার মানে আমি শুধু এতটুকুই বলবো যে আমরা সবাই আসিয়ার পরিবারের পাশে দাঁড়াই। এই যে পরিবারটি, ওরা কিন্তু অর্থনৈতিকভাবেও খুব বেশি সচ্ছল না।
একদমই না।
এখন মানে এক রীতিমতো অভাবের দায়গ্রস্ত হয়েই কিন্তু আসিয়ার ছোট বড় বোনকে বিয়ে দেওয়া হয়েছিল। এরপর যে পরিবারটিতে বিয়ে দেওয়া হয় তারা এই ধরনের মানে ভয়াবহ, কি বলা যায়, সিক এবং হচ্ছে যে অসুস্থ পরিবারে বিয়ে দেয়। এখন তার মা বাবা বা তার পরিবারের উপর দিয়ে যা যাচ্ছে সেটা আসলে আমাদের পাশে দাঁড়াতে হবে। আর আরেকটা বিষয় হচ্ছে যে হয়তো আজকে হোক, কালকে হোক, পরশু হোক, দেখা যাবে আসিয়ার ঘটনাটা আমরা ভুলে যাব, তখন কিন্তু তার পরিবারকে আবার সোসাইটির মধ্যে হেনস্থার শিকার হতে হতে পারে। তো আমাদের যেটা উচিত সোসাইটির মধ্যে এমন একটা পরিবর্তন আনা যাতে কোনোভাবেই ধর্ষকরা এখানে যারা ধর্ষণের শিকার হয় যে পরিবারগুলো, তাদেরকে যাতে লাঞ্ছনার শিকার হতে না হয় সামাজিকভাবে। আর শুধুমাত্র এখানে তো আসিয়া না, আরও অনেক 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 পরিবার। আমি যেদিন আসিয়া ধর্ষণের শিকার হয়েছে তার পরের দিনই বাংলাদেশে 10টা ধর্ষণ হয়েছে, কারণ বাংলাদেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক নাই। তাই যারা হচ্ছে ক্রিমিনাল, যারা হচ্ছে ক্রিমিনাল মাইন্ডেড মানুষ, তারা কিন্তু নানানভাবে এই পরিস্থিতিটার সুযোগ নিতে যাচ্ছে। তো সামাজিক প্রতিরোধই কিন্তু আমাদেরকে এই বর্তমান পরিস্থিতিটা থেকে আমাদের উত্তরণ ঘটাতে সাহায্য করবে। এখানে একটা সামাজিক প্রতিরোধ যেমন দরকার, একই সাথে আমরা চাই যে আমাদের সরকার ধর্ষকদের যদি দৃষ্টান্তমূলক শাস্তি দিতে পারে, তাহলে শুধুমাত্র এখানে এই পরিস্থিতি থেকে আমাদের উত্তরণ ঘটানো সম্ভব।
আপা, টক শোতে কিংবা বড় বড় কথা বলা আর গ্রামের বাস্তবতা একেবারে ভিন্ন। আমি যাই দেখছি ওদের দারিদ্রতা একেবারে মানে খুবই কঠিন।
না না, এটা তো ভিন্ন। না, এটা তো আমরা দেখেছি, এটা আমরা দেখেছি, মানে এটা তো আসলে আমাদের পক্ষে অনুভব করা সম্ভব না।
জি
হয়তো তার পরিবারের সাথে আমার দেখা হয়েছে কয়েকবার, মানে সেই জায়গা থেকে হয়তো আমি একটু এমপ্যাথেটিক হইতে পারি, কিন্তু যেটা আসলে দরকার তাদের পাশে দাঁড়ানো। এটা তো আসলে একটা দীর্ঘমেয়াদী লড়াই, এটা একটা দীর্ঘ লড়াই। শুধু আসিয়ার পরিবার না, আরও বহু পরিবারকে কিন্তু বছর পর বছর সাফার করতে হচ্ছে। অনেক পরিবার আছে যাদের মেয়ে হচ্ছে ধর্ষণের শিকার হয়েছিল এবং সে ট্রমাটাইজড হয়ে গেছে, কিন্তু ধর্ষক সে ওপেনলি জামিন পেয়ে ঘোরাফেরা করছে। এটা কিন্তু বহু একদম কমন ঘটনাও আমি দেখেছি। তো এই জায়গা থেকে আসলে আমাদের রুলসগুলো চেঞ্জ করা, আমাদের সামাজিকভাবে প্রতিরোধ করা, এটাই আসলে লং টার্ম সলিউশন। এবং আমরা যদি সবাই ঐক্যবদ্ধ হই, একতাবদ্ধ হই তা এবং এই পরিবারগুলোর পাশে দাঁড়াই, তাহলে কিন্তু আমাদের সমাজের মধ্যে আমাদের একটা সামাজিক প্রতিরোধ গড়ে তোলা সম্ভব হবে।
আপা, আপনারা মনে করায় দেন, কিন্তু রাষ্ট্র ভুলে যায়, সরকার ভুলে যায়, প্রশাসন ভুলে যায়।
সেজন্যই তো আসলে রাষ্ট্রটাকে মেরামত করতে হয়। রাষ্ট্র যখন হচ্ছে যে তার কাজ ভুলে যায়, তার কর্তব্যটা ভুলে যায়, তখনই কিন্তু অভ্যুত্থান হয়, এবং সেটা হয়েছে জুলাই মাসে। এবং এই অভ্যুত্থান পরবর্তী সময়ে রাষ্ট্রকে রিমাইন্ডার দিতে হচ্ছে আমার এখন এসে যে এই আপনারা একটা গণ অভ্যুত্থানের 1600 লাশের উপর দাঁড়িয়ে, 1600টা মানুষের রক্তের উপর দাঁড়িয়ে আপনারা এখানে সরকার প্রতিষ্ঠা করেছেন, কোনো খামখেয়ালি করার জন্য না। আপনারা কোনো একটা দায়িত্ব নিয়ে এসেছেন এবং আমরা এক্সপেক্ট করি যে এই দায়িত্ব আপনারা ভালোভাবে পালন করবেন।
আপা, সময় তো একটা মানে টাইম ফ্রেম, আর কত লাগবে সময়?
আমি আর কথা বলতে যাচ্ছি না।
আর কত সময় লাগবে?
এটা আপনারা আইন উপদেষ্টাদেরকে জিজ্ঞেস করেন, স্বরাষ্ট্র উপদেষ্টাদেরকে জিজ্ঞেস করেন। আমরা তো বলেছি যে আমরা 30 দিনের মধ্যে দ্রুততম 30 দিনের মধ্যে এখানে বিচার শেষ চাই। এখানে যে ধর্ষক, তার ফ্যামিলি কিন্তু নানানভাবে দেখা যায় এখানে পায়তারা করে বের করে আনতে পারে। এটার পুরো কারণটা হচ্ছে আইনের মধ্যে ফাঁকফোকর আছে। এই আইনগুলো যদি প্রপারলি আসলে সংশোধন করা না হয় এবং আমাদের ধর্ষকের যে সর্বোচ্চ শাস্তি সেটা যদি নিশ্চিত করা না হয়, তাহলে কিন্তু এখানে ধর্ষণ কমবে বা ধর্ষকদের মনে তো একটা ভয় থাকতে হবে, ওই ভয়টা আসলে কোনোভাবে সৃষ্টি হইতে পারবে না।
আসিয়ার ঘটনাকে আপনারা কিভাবে দেখছেন?
আসিয়ার ঘটনাটাকে আলাদা করে দেখার কিছু নাই। একদম ছোট একটা বাচ্চা, আমরা দেখেছি যে মানে এই বাচ্চাটার হয়তো আসিয়ার ঘটনাটা একটু লাইমলাইটে এসেছে, সবাই আসিয়ার ঘটনাটা জানে, কিন্তু আরও অনেক ছোট বাচ্চা, 3 বছরের বাচ্চা তার আগে ধর্ষণের শিকার হয়েছে, 10 বছরের বাচ্চা ধর্ষণের শিকার হয়েছে, এবং বাংলাদেশে কিন্তু ধর্ষণের ঘটনা কমছেই না। তো আসিয়ার ঘটনাটা বলা যায় যে আমাদের জন্য একটা মানে এটা আমি দুঃখজনকও বলতে পারবো না, বলা যায় যে আমাদের সোসাইটি যে কোন জায়গায় গিয়ে পৌঁছেছে, আমাদের রাষ্ট্র ব্যবস্থা যে আসলে কতটা ভঙ্গুর অবস্থায় গিয়ে পৌঁছেছে সেটারই একটা উদাহরণ। আমরা শুধু গভর্নমেন্টের কাছে এটাই এক্সপেক্ট করব যে এই যে বাচ্চাটা ধর্ষণের শিকার হলো, আপনার তার ধর্ষককে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, সর্বোচ্চ শাস্তি দিতে হবে। এর মাধ্যমে শুধুমাত্র এটা সুরাহা করা সম্ভব। Thank you.
আপু, মানে।